এলাচ ছোট্ট একটি মশলা, কিন্তু এর যাত্রা দীর্ঘ আর বৈচিত্র্যময়। বিশ্বে এলাচের চাষ সবচেয়ে বেশি হয় ভারতের দক্ষিণাঞ্চলে। কেরালা, কর্ণাটক ও তামিলনাড়ুর পাহাড়ি এলাকা এলাচ উৎপাদনের জন্য বিখ্যাত। এছাড়াও নেপাল, ভুটান ও শ্রীলঙ্কার পাহাড়ে এলাচ চাষ হয়। এই ফসলের জন্য প্রয়োজন ছায়াযুক্ত বনাঞ্চল, ঠান্ডা আবহাওয়া ও পর্যাপ্ত বৃষ্টি। এলাচ গাছ সাধারণত গাছের ছায়ায় জন্মায়। এর ফল মাটির কাছেই ধরে, তাই চাষিরা নিচু হয়ে হাতে হাতে এলাচ সংগ্রহ করেন। এটি একটি শ্রমসাধ্য কাজ, যেখানে অভিজ্ঞতা ও ধৈর্য দুটোই দরকার। সংগ্রহের পর এলাচ সরাসরি বাজারে যায় না। প্রথমে এটি শুকানো হয় বিশেষ পদ্ধতিতে। অতিরিক্ত তাপ দিলে গন্ধ নষ্ট হয়, আবার কম তাপে আর্দ্রতা থেকে যায়। সঠিকভাবে শুকানোই ভালো এলাচের মূল চাবিকাঠি। শুকনো শেষ হলে এলাচ বাছাই করা হয়। আকার, রং ও সুগন্ধ অনুযায়ী ভাগ করে প্যাকেটজাত করা হয়। এরপর শুরু হয় আন্তর্জাতিক যাত্রা। ভারত ও নেপাল থেকে এলাচ বাংলাদেশে আসে স্থলপথে। কিছু এলাচ সমুদ্রপথে বন্দরে পৌঁছে। কাস্টমস ও মান নিয়ন্ত্রণ শেষ করে এগুলো যায় আমদানিকারকের গুদামে। সেখানে আবার বাছাই হয়। বড় এলাচ, মাঝারি এলাচ ও ভাঙা এলাচ আলাদা করা হয়। এরপর ভোরের ট্রাকে এলাচ ঢাকার পথে রওনা দেয়। ভোরের ঢাকায় দেশের সবচেয়ে বড় পাইকারি বাজার কাওরান বাজার এসে পৌঁছায় এই এলাচ। এখানে পাইকার ও খুচরা ব্যবসায়ীদের হাত বদলায় এলাচ। এখান থেকে এটি ছড়িয়ে পড়ে দেশের প্রতিটি জেলা, শহর ও গ্রামে। সবশেষে এই এলাচ পৌঁছে যায় আমাদের রান্নাঘরে। চা, পোলাও, মিষ্টান্ন কিংবা বিরিয়ানি, সবখানেই। একটি ছোট্ট এলাচের দানার পেছনে লুকিয়ে থাকে পাহাড়ের প্রকৃতি, চাষির শ্রম আর দীর্ঘ বাণিজ্যিক পথ চলার গল্প।